আমার এসে যায়। দেখুন, আমার একদম সহ্য হয় না কেউ আপনাকে এইভাবে।
তখনই সুদীপা আদিত্যকে বলে, কেন তুমি আমাকে রিতম স্যারের পাশে সহ্য করতে পারো না? তখনই আদিত্য সুদীপাকে বলে, হ্যাঁ, আমি তোমাকে রিতম স্যারের পাশে সহ্য করতে পারি না, কারণ আমি তোমাকে ভালোবাসি। এটাই বলতে চেয়েছে। হ্যাঁ বন্ধুরা, কে কে চাও আদিত্য এবং সুদীপার ভালোবাসা হোক, একটু কমেন্ট করে জানাবে। খুব সুন্দর সুন্দর প্রোমো আপডেট আসতে চলেছে অনুরাগের ছোঁয়ায় সুদীপা এবং আদিত্যর ভালোবাসা নিয়ে। তার মাঝখানে কাটা হবে প্রীতম স্যার। হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে এবং পরস্পর সবাইকে দেখিয়ে দেবে এবং কুন্তলা ধরা পড়ে গেছে, আর কুন্তলা এখনও পর্যন্ত সত্যি কথাটা বলেনি। আস্তে আস্তে সব কিছুই জানাজানি হবে এবং জানতে পারবে সুদীপা এবং পরমা দুই বোন, তাও দুটি যমজ বোন। একটা ভূমিকম্পেই তাদের সবাই আলাদা হয়ে গেছে। আচ্ছা, আস্তে আস্তে সবাইকেই দেখতে পাবে। হ্যাঁ বন্ধুরা, এটাই হতে চলেছে। কে কে চাও খুব সুন্দর মুহূর্তগুলো খুব তাড়াতাড়ি আসুক, কমেন্টে জানাবে। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে এবং অনুরাগের ছোঁয়ার আপডেটগুলো দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।